আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি রিপন হোসেন, প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের গ্রামে চাচাতো বোনের বিয়ে, গ্রামীণ পরিবেশে, মার্শাল্লাহ অসাধারণ। তো সকলে দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা আমার চাচাতো বোন আমিনার দাম্পত্য জীবন সুখে সংসার করতে পারে, সকলে দোয়া করবেন। তো আমার কাছে একটা বিষয় খারাপ লাগছে, যেটা মিউজিক, গান বাজনা, এটা অত্যন্ত কষ্টদায়ক জিনিস। ইসলাম, আমরা মুসলিম জাতি হয়ে যে গান বাজনা করি, এটা আমাদের সাথে যায় না। তারপর শুভকামনা রইল আমিনা আপুর জন্য। সকলে দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।